নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকেই স্বাগত। কান একটি অত্যন্ত প্রয়োজনীয় আমাদের অঙ্গ, শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্যই নয়, শোনার পাশাপাশি ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও কানের গুরুত্ব কিন্তু অপরিসীম। কিন্তু বর্তমানে সারা পৃথিবীতে প্রায় 47 কোটি মানুষ কানে শোনার সমস্যায় ভুগছেন এবং হুর একটি রিপোর্টে জানা যাচ্ছে যে 2050 সালের মধ্যে 90 মিলিয়নের বেশি মানুষ শ্রবণ শক্তি হারিয়ে ফেলবেন। তাহলে এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এসে গেছে যে শ্রবণ শক্তি কিভাবে ধরে রাখা যায় এবং শ্রবণ শক্তি যাতে হ্রাস না হয়ে যায় সেই জন্য সচেতনতা বৃদ্ধির। আর সেই সচেতনতা বৃদ্ধি করতেই আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior ENT surgeon doctor Souvik Roy চৌধুরীকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার, বহুদিন পরে আবার আপনাদের কাছে আসতে পেরেছি, আপনাদের দর্শকদের সম্মুখে আসতে পেরে এবং সাথী এবং বাকি টিমের মেম্বারদের কাছে আসতে পেরে নিজেকে সত্যি খুব একটা আনন্দের মধ্যে দিয়ে যাচ্ছি। তো টপিকটা যেটা আজকের জন্য স্থির করা হয়েছে বেশ গুরুত্বপূর্ণ টপিক, কারণ শোনাটা হু তো অনেক দিন আগেই চোখের দৃষ্টি নিয়ে তো আলোকপাত করেছে এবং National Programme for Blindness Control অনেক কিছু প্রোগ্রাম চলে এসছে যাতে দৃষ্টিশক্তিটা না হারিয়ে আগামী প্রজন্ম যেন সুন্দরভাবে গড়ে উঠতে পারে। সেই একইভাবে হু কিন্তু এখন আলোকপাত করছে শ্রবণ শক্তি হ্রাসের ওপরে, কারণ এই যে সমীক্ষাটা একটু আগে সাথী বলল, এটা কিন্তু বাস্তব এবং একটা সময় আসতে চলেছে যেটা 2050 বলছে, যেখানে পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ কিন্তু কোনো না কোনো পার্সেন্টেজে শোনার লঘু মানে শোনা কম নিয়ে কিন্তু সে থাকবে। এবার সেই শোনা কমটা তার চিরতরে শোনা কম হতে পারে, আবার কিছুটা আংশিক শোনা কম হতে পারে, কিন্তু যেটা হিয়ারিং হ্যান্ডিক্যাপ, এই পার্সেন্টেজটা কিন্তু বাড়তে চলেছে এবং সেটা ভয়ানকভাবে একটা ভয়ানক আকার নিতে চলেছে আগামী বেশ কিছু বছরের মধ্যে। সুতরাং আমরা যদি এই মুহূর্তেই সচেতন না হই, তাহলে হয়তো একটা বড় সমস্যা, যেখানে আমরা একটা বিশাল সম্প্রদায় বধির মানুষকে নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। তো এই জন্য এই বছরের যে হুয়ের থিমটাও ছিল আমাদের ওয়ার্ল্ড হিয়ারিং ডেতে, সেটাও ছিল যে hearing for all, let's make it a reality. সুতরাং এই যে হিয়ারিংটা সবার মধ্যে যেন সবাই যেন এটাকে এনজয় করতে পারে, কেউ তো জানেই না যে আমার শ্রবণ শক্তিটা হ্রাস পেয়েছে, সেও যেন বুঝতে পারে যে না, আমি পৃথিবীর সমস্ত আওয়াজটা, সমস্ত কলরবটা সে পাচ্ছে না, এই জায়গাটা যে ও বুঝতে না পারে এগিয়ে যাচ্ছে, সেটা যেদিনকে সে বুঝতে পারবে এবং সেটা যখন বাস্তবায়িত করতে পারবো আমরা প্রতিটা শ্রেণীর প্রতিটা মানুষের মধ্যে, সেই লক্ষ্যের দিকে আমাদেরকে এগিয়ে চলতে হবে। তো এটা নিয়ে আমরা এগিয়ে চলি তাহলে আজকে।
একদম স্যার।
তো
এই প্রসঙ্গে আমার আপনাকে প্রথম যেটা প্রশ্ন স্যার, যে শ্রবণ শক্তি, এই শ্রবণ শক্তির হ্রাস বলতে আমরা ঠিক কি বুঝবো?
যদি পরিষ্কার সাদামাটা ভাষায় বোঝাতে হয় তাহলে নর্মাল যে কথোপকথন আমাদের কানে শুনে থাকি আমরা সারাদিন ধরে, সেই কথোপকথনগুলো যখন আমরা শুনতে পাচ্ছি না বা বাধার সৃষ্টি হচ্ছে বা তার দরুন একটা লোক কমিউনিকেট করতে পারছে না অন্য লোকটার সঙ্গে, তখন তাকে শ্রবণ শক্তি হ্রাস বলা হয়। এবার সেই মানুষটা কিন্তু নিজে অবগত থাকতে পারে যে আমি শুনছি কম, বা অনেক সময় তার বাড়ির লোক লক্ষ্য করে যে না, এই মানুষটা কিন্তু কম শুনছে। কীভাবে বুঝতে পারে? বাড়িতে বয়স্ক মানুষ তো সবার বাড়িতেই রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের দাদু ঠাকুমা পাশের ঘরে বসে রয়েছে, আমরা অনেকবার ডাকছি শুনতে পাচ্ছে না। দেখা যাচ্ছে টিভির সামনে বসেছে, একদম পুরো দস্তুর ভলিউম বাড়িয়ে সে শুনছে। কারণ কিন্তু অন্য কিছু না, সে জোরে সাউন্ড এনজয় করে না, তার আওয়াজটা সে কম ডেসিবেলে থাকলে সে শুনতেই পাচ্ছে না। সুতরাং এটা সে নিজে কিন্তু অবগত নয় যে সে কানে কম শুনছে। সে কখন বুঝতে পারছে? যখন সে কমিউনিকেশন করতে পারছে না। সে যখন দেখছে যে আমাকে পাঁচবার ডাকছে, আমি তার দিকে তাকিয়ে আছি, বা আমি কেউ একটা লোক অন্য জায়গাতে কথা বলছে, আমি তার দিকে হাঁ করে তাকিয়ে আছি, আমি বুঝতে পারছি না, নয় সে লজ্জা পাচ্ছে, নয় সে নিজেকে গুটিয়ে ফেলছে। সুতরাং শ্রবণ শক্তির হ্রাস এটা কিন্তু একটা বড় টার্ম, কিন্তু আমরা তখনই বলবো যখন সে নিজে বা অন্য লোকেরা যার সঙ্গে ঘিরে রয়েছে তাকে সে তখন তার থেকে মানে তারা বুঝতে পারছে যে সে কমিউনিকেশন করতে পারছে না বা তার কোথাও একটা গুটিয়ে আসার প্রবণতা দেখা যাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা, সে কিন্তু বাচ্চা নিজে কখনোই বলে না। ইউজুয়ালি প্রথম ইন্টারফেসটা তৈরি হয় স্কুলে, স্কুল থেকে গার্জেন কল হয় যে বাচ্চা অমনোযোগী হিসেবে কলটা আসে, কিন্তু সেটা পরে দেখা যায় যে না, অমনোযোগী না, বাচ্চা শুনছে কম, সেই জন্য সে মনোযোগটা দিতে পারছে না। বা অনেক সময় বাড়িতে দেখা যাচ্ছে বাচ্চারা নানা ক্ষেত্রে অমনোযোগীও থাকে, সে খেলছে, সে এক ডাকে সাড়া দেবে না, কিন্তু সেটাই যখন দিনের পর দিন ঘটনাটা ঘটতে থাকে, রিপিটেশন হতে থাকে, তার মানে কিন্তু তার কিন্তু শোনার সমস্যা হতে থাকে। সুতরাং বয়স্ক মানুষদের ক্ষেত্রে শোনার কম হওয়া আর বাচ্চাদের ক্ষেত্রে শোনার কম হওয়া, এই দুটো কিন্তু একটা আলাদা মাপকাঠি, এবং সেটার কে নিয়ে আসবেও বাবা মা বা তার আত্মীয় স্বজন বা তার আশেপাশের লোকজন বা পেশেন্ট নিজে, এটা বয়স অনুযায়ী ভ্যারি করতে থাকে।
একেবারে। স্যার, এই কম শোনার পাশাপাশি আর কি কোনো লক্ষণ দেখা যায় এই সমস্যার ক্ষেত্রে?
হ্যাঁ, খুব খুব ইম্পর্ট্যান্ট টপিক, কারণ শুধু কম শোনাটা কিন্তু মূল কথা নয়। কম শোনাটা কেন হচ্ছে তার উপর নির্ভর করে আমরা চিকিৎসাটা কি করব এবং সে কেন ডাক্তারের কাছে আসবে এবং কীভাবে তাকে আমরা সুবিধার দিকে এগিয়ে নিয়ে যাব। এবার আসি আমরা একটা একটা করে শ্রেণীর দিকে। ধরুন একটা বাচ্চা কানে কম শুনছে, সেটা জন্মগত বাচ্চা কানে কম শুনতে পারে, ওই জন্য নিউবর্ন হিয়ারিং স্ক্রিনিং এখন ম্যান্ডেটারি হয়ে গেছে। একটা বাচ্চা যখনই ভূমিষ্ঠ হলো, সেটা হাসপাতালে বেডে হওয়াটাই অত্যন্ত স্বাভাবিক, সে যেন সেই মুহূর্তে তার চোখের পরীক্ষার সঙ্গে তার যেন হিয়ারিং স্ক্রিনিং করা হয়। তাহলে আমরা প্রথমেই পিক আপ করে নিচ্ছি যে তার কোনো কনজেনিটাল বা তার কোনো নিজস্ব সমস্যার জন্য সে কানে কম শোনা নিয়ে তৈরি হচ্ছে নাকি। সেই পার্সেন্টেজটা কিন্তু কম নয়, সেটা প্রায় 1.3% বাচ্চারা কিন্তু ভূমিষ্ঠ হয় কানে কম শোনা নিয়ে। এবং সেক্ষেত্রে সে বড়ও হয়ে ওঠে শুধু বধির না, মুখ মানে কথা কম বলা নিয়েও, কারণ ডেফনেস এবং মিউটনেস এই দুটো কিন্তু একজনের সঙ্গে আরেকজন জড়িয়ে রয়েছে। আমি কানে না শুনতে পারলে কথাও বলতে পারবো না, সুতরাং এক্সপ্রেশনটা তখনই আসবে যখন আমি শুনতে পারবো। সুতরাং একটা বাচ্চাকে আমরা যদি প্রথমেই স্ক্রিন করতে পারি, তাহলে কিন্তু পরে গিয়ে সে কথা কেন বলতে পারছে না বা কথা কেন ডিলেড সেই প্রশ্নটা আসে না। এবার আসি আমরা একটু বাচ্চা থেকে একটু বড় হওয়া। একটু বড় বাচ্চারা, স্কুলের বাচ্চাদেরকে যেটা আমি আগেও বললাম, সাধারণত তাদের ক্ষেত্রে কিন্তু এই কমপ্লেনটা আসে ইউজুয়ালি স্কুলের টিচারদের থেকে, যেখানে টিচাররা পেরেন্টদেরকে ডেকে বলে যে আপনার বাচ্চা কিন্তু কোনোভাবে মনোযোগটাকে স্থাপন করতে পারছে না পড়াশোনার ওপরে বা ফলো করতে পারছে না ইনস্ট্রাকশন। সেটা যখন আমরা নির্ধারণ করছি বা ডাক্তারের কাছে বাচ্চার কাছে নিয়ে আসা হচ্ছে কোনো রকম স্ক্রিনিংয়ের মাধ্যমে, হয়তো সেটা প্রথমে প্রথমে হয়তো সেটা একটা কাউন্সিলর হতে পারে, সে বলল যে না বাচ্চা এমনি স্বাভাবিক, মানে মেন্টালি ওয়াইজ সে সব কিছু স্বাভাবিক, কিন্তু তার শ্রবণ শক্তিটা চেক করার। যখন শ্রবণ শক্তি চেক করতে আসে দেখা গেল, তখন দেখলো সেখানে একটা কম্প্রোমাইজ তৈরি হয়েছে বা কানে কম শোনা তৈরি হয়েছে। এবার স্কুল গোয়িং যে চিলড্রেন, যে ভূমিষ্ঠ হয়েছে নর্মাল হিয়ারিং নিয়ে, কিন্তু পরবর্তীকালে তার শোনা কমেছে, এটার কারণ কিন্তু আবার আলাদা। সেটা কিন্তু বলা হয় ইউজুয়ালি সিক্রেটারি ওটাইটিস মিডিয়া, মানে কানের পর্দার পেছনে জল জমছে বা সর্দি জমছে। কেন হচ্ছে? কারণ নাকের পেছনে একটা গ্ল্যান্ড থাকে যেটাকে অ্যাডিনয়েড গ্রন্থি বলা হয়, সেই গ্রন্থিটা সব বাচ্চারই থাকে, কারো কারো ক্ষেত্রে বেড়ে যায়। যদি বেড়ে যায় তখন সেটা গিয়ে কানের পাইপের ওপর চাপ দিয়ে কানের ভেতরে সর্দি বা জল জমাটা শুরু হয়। এবং এই যে কানে কম শুনছে, তার সঙ্গে কিন্তু এই বাচ্চার আরও কিছু কমপ্লেন থাকবে। সেই বাচ্চা নাক ডাকার আওয়াজ করতে থাকবে, উপুড় হয়ে একটা চিত হয়ে উপুড় হয়ে শুয়ে থাকাটা তার প্রাধান্য থাকবে, চিত হয়ে না শুয়ে, বা সেই বাচ্চার একটা মুখ খুলে শুয়ে থাকার একটা অভ্যাস তৈরি হয়ে থাকবে। এবং বাবা মারা কিন্তু আসে যে আমার বাচ্চা কন্টিনিউয়াসলি শীত গ্রীষ্ম বর্ষা নাকে ঘর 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 করে আওয়াজ হচ্ছে, উপুড় হয়ে শুচ্ছে, নয়তো সে মুখ খুলে শুয়ে থাকছে। এটার পরের অ্যানালিসিসটাই করে দেখা যায় বাচ্চা কানে কম শুনছে এবং বাচ্চা সেই জন্য অমনোযোগী হয়ে যাচ্ছে। সুতরাং অ্যাডিনয়েড এবং সিক্রেটারি ওটাইটিস মিডিয়া হচ্ছে একটু বড় বাচ্চা বা স্কুল গোয়িং এজদের জন্য মেনলি প্রায়োরিটি গ্রুপ। তারপরের বয়সের কানে কম শোনা নানা কারণে হতে পারে। সেটা ইউজুয়ালি কানের ইনফেকশন বা কানের পর্দা ছিদ্র হওয়ার জন্য, বা আরও কিছু রোগ হয়, যেমন মহিলাদের ক্ষেত্রে ওটোস্ক্লেরোসিস বা কানের যে হাড় সেটা বসে যাওয়ার জন্য একটা রোগ সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কানে কম শুনতে পারে। চোট লেগে বিভিন্ন রকমভাবে এই আমরা প্লেনে উঠছি, প্লেন থেকে নামছি, স্কাই ড্রাইভিং করছি, স্কুবা ড্রাইভিং করছি, এগুলোতেও কিন্তু কানের পর্দার উপর একটা চোট পড়ে এবং সেক্ষেত্রেও একটা শোনার হ্রাস হয়। তো এগুলো হচ্ছে মিডল এজের গ্রুপ বা আরেকটু বেশি বয়সী গ্রুপের মধ্যে নানাবিধ কারণের জন্য কানে শোনা কম হতে পারে। আরেকটু বয়স বাড়লে যেটাকে বলা হয় কি, সেটা হচ্ছে বার্ধক্যজনিত কানে কম শোনা। এই বার্ধক্যজনিত কানে কম শোনাটা কিন্তু একটা বড় টপিক, এটা নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে আরেকটু পরের টপিকে হয়তো, মানে নেক্সট সেশনে, মানে এইটাতেই পরের দিকে আসবো হয়তো। কারণ এই বার্ধক্যজনিত কানে কম শোনা কিন্তু প্রেজেন্টেশন শুধু কানে কম শোনা নয়, কানে আরেকটা শব্দ দিয়ে শুরু হতে পারে। অনেক ক্ষেত্রেই আসে বয়স্ক মানুষরা আমাদের কাছে, কানে একটা শোঁসো করে আওয়াজ হচ্ছে, বা একটা ঝিঝি পোকার মতো আওয়াজ হচ্ছে, একটা কানে ঝড় বয়ে যাওয়ার মতো আওয়াজ হচ্ছে, এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে এতটাই বেশি যে রাতে সে ঘুমাতে পর্যন্ত পারছে না। যখনই সে একা থাকছে কানের মধ্যে হা হা করে একটা আওয়াজ হয়েই চলেছে। কিন্তু যখন দেখছি আমরা, তখন দেখছি কানে পর্দা ঠিক আছে, কারণ খুঁজলে গিয়ে দেখা যাচ্ছে কানের যে শিরা সেটা দুর্বল হয়ে গেছে। সুতরাং শুধু যে তার কানে শোনা কমটা শুধু ওই শোনা কম দিয়েই শুরু হবে তা না, তার কিন্তু এই টিনাইটাস বা কানে বিভিন্ন রকম অ্যাডভেন্টিশিয়াস আওয়াজ দিয়েও শুরু হতে পারে। এটা একটা বয়সে গিয়ে শুরু হয়। আর একটু এখানে কভার করে নিই, বয়স্ক মানুষদের ক্ষেত্রে যেটা খুব স্বাভাবিকভাবে আমরা পাই, এটা হয়তো আমাদের সামাজিক নেগলেক্টই বলবো, কারণ একটা বয়স্ক মানুষ গুটিয়ে যাচ্ছে, কিসের জন্য গুটিয়ে যাচ্ছে এটা হয়তো আমরা অনেক ক্ষেত্রেই নির্ধারণ করি না, বা নির্ধারণ করলেও সেটাকে অবজ্ঞা করে চলি। সেই বয়স্ক মানুষটা যে গুটিয়ে যাচ্ছে কথা না শুনতে পেয়ে, সে কোনো কিছুতে পার্টিসিপেট না করতে পেরে সে আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে চলে গিয়ে নিজেকে গুটিয়ে নিচ্ছে, এটা আমরা অনেক ক্ষেত্রেই ইগনোর করে ফেলি। বা কমন ধারণা একটা খুব দেখি আমরা পাই যে বাবা মাকে নিয়ে এসছেন, তারা যত্ন করে নিয়ে এসছেন, সেই পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোককে ধারণা হচ্ছে যে কানে কম শুনতে শুরু করেছে, ঠিক আছে দুটো ওষুধ দিন, কানে কম শোনা শুরু হয়েছে, মানে আবার ঠিক হয়ে যাবে। এই ধারণাতে কিন্তু আমাদের বেরোতে হবে। কানে কম শোনা বা বধিরতা যেটা মানে বার্ধক্যজনিত, সেটা কিন্তু ওষুধের মাধ্যমে রিট্রিভ করা যায় না। এটা প্লিজ বুঝুন। যদি কানে কম শোনা আপনি বুঝতে পারেন, তাহলে তাকে প্রথমেই নিয়ে আসলে আমরা হয়তো কিছু ওষুধের সাহায্যে তাকে কিছুটা প্রিভেনশন করতে পারবো, কিন্তু তাকে আমরা রিট্রিভ করতে পারবো না, আমরা অক্ষম। এরকম মেডিকেল সায়েন্স বেরোয়নি। দেহেও জর্জর হয়ে আস্তে আস্তে নার্ভ বা কোনো কিছু সব কিছুই জর্জরতার মধ্যে দিয়ে গিয়ে দুর্বল হবেই।
এই জড়তাটা কতটা বেশি সেটা কিন্তু নির্ভর করছে তার বয়সের ওপরে এবং তার কাঠামোর ওপরে। কেউ কেউ 90 বছর বয়সে কেউ দুর্দান্ত শুনছে, কেউ 50-60-এর পর থেকে গিয়ে কম শুনছে। এর পার্টিকুলার কোনো এজ নেই, কিন্তু যেটা বয়সের জন্য কানে কম শোনা সেটাকে কিন্তু ওষুধের মাধ্যমে ফেরানো যায় না। সুতরাং যদি আমরা সময় মতো এটাকে যদি টার্গেট করতে পারি তাহলে হয়তো আমরা প্রিভেন্ট করতে পারবো। এছাড়া আর একটা এন্টিটি যেটা সাথে আমরা খুব রিসেন্টলি পাচ্ছি, আমি জানি না, আমরা একটা স্টাডি করছি এটা নিয়ে, কোভিডের পরে আমরা প্রচণ্ড হারে পাচ্ছি, সেটাকে বলা হয় idiopathic sudden sensorineural hearing loss. টার্মটা অনেক বড়, কিন্তু মূল প্রসঙ্গটা হচ্ছে খুব ছোট্ট সিমটম। একটা পেশেন্ট আসছে, সুস্থ সবল পেশেন্ট, সাধারণত মিডিল এজের গ্রুপ, যাদের কোনো রকম কোনো কানের শ্রবণ শক্তির সমস্যা ছিল না, সে হঠাৎ করে আসছে 2-3 দিন আগে তার প্রেজেন্টেশনটা হচ্ছে দম করে তার একটা কানে শোঁসো আওয়াজ শুরু হলো, তারপরেই তার প্রচণ্ড মাথা ঘোরা শুরু হলো, তারপরেই তার ঝপ করে একদিকের কানটা বন্ধ হয়ে গেল। খুব সোজা কথায় বলতে গেলে এটা কানের শিরা স্ট্রোক। হঠাৎ করে কানের শিরাটা কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে। এন্টিটিটা নতুন নয়, এটা আমরা দীর্ঘকাল ধরে পেয়ে এসেছি, কিন্তু এখন যেন সমস্যাটা অনেকটা বেড়েছে। নানাবিধ কারণ, এনভায়রনমেন্টাল পলিউশন, নয়েজ পলিউশন এবং হাজারো বিধ আরও রকম আমাদের আনুষাঙ্গিক কাজকর্মের মধ্যে দিয়ে শিরাগুলো তো তার শিকার হচ্ছেই, কিন্তু কোনো না কোনো একটা পার্টিকুলার রিজন, সেটা কি আমরা এখনও বুঝে উঠতে পারিনি, যেটা ইনসিডেন্স কিন্তু ভয়ানক বেড়েছে। এবং এই যে ক্ষেত্রগুলোতে অনেক ক্ষেত্রে পেশেন্টরা, বিশেষ করে যারা পেরিফেরির দিকে থাকেন, তারা ভর্তি হয়ে যাচ্ছেন কারো একটা মেডিসিন বা অন্যান্য ডাক্তারবাবুর আন্ডারে, বিভিন্ন নানাবিধ টেস্টও হচ্ছে, টেস্ট কিন্তু সবই নর্মাল থাকছে, তারা স্যালাইন কিছু ওষুধপত্র পেয়ে মাথা ঘোরাটা কমে যাচ্ছে, কিন্তু শ্রবণ শক্তি পার্মানেন্টের জন্য লস হয়ে যাচ্ছে। কারণ এই জিনিসটা সম্বন্ধে আমরা অবগতই নই যে হঠাৎ করে কানের শিরা স্ট্রোকের জন্য কিন্তু ইনসিডেন্সটা হচ্ছে। এবং সেটা কেনই এত এমফ্যাসিস দিয়ে বলছি, কারণ এটাকে যদি আমরা 3 দিনের মধ্যে যদি আমরা ধরতে পারি বা চিকিৎসা শুরু করতে পারি, তাহলে 90% ক্ষেত্রে কিন্তু পুরোটা রিট্রিভ করে দেওয়া যায় কিছু ওষুধপত্র এবং আধুনিকতম চিকিৎসার মাধ্যমে, কোনো অপারেশন নয়, আধুনিকতম চিকিৎসার মাধ্যমে। সুতরাং এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনি দর্শক বন্ধুদের সবাইকেই বলে রাখবো, যারাই এটা দেখছেন, ফলো করছেন, যদি আপনার আশেপাশের লোকজনকেও কাউকে দেখতে পান যে হঠাৎ করে তার মাথা ঘোরার সঙ্গে কানে শোঁসো আওয়াজ বা তার দম করে কানে শোনা কমে গেল, প্রথমেই ঠান্ডা লেগেছে বলে একটু ঝাড়ফুঁক করে দেওয়া বা ওষুধ না খেয়ে বা তাকে দুম করে ভর্তি না করে দিয়ে যে প্রেশার কমেছে, খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়েছে, একটু গ্যাসের সমস্যা হয়েছে, একবার কাছাকাছি কোনো ENT ডাক্তারবাবুর কাছে একবার দেখিয়ে নিন। কারণ পর্দাটা ঠিক থাকে, যদি শ্রবণ শক্তির একটা পরীক্ষা করা যায় তাহলে কিন্তু এই ছোট্ট পরীক্ষার মাধ্যমেই আমরা বুঝতে পারি যে তার সমস্যা তৈরি হয়েছে এবং সেটার ইন্টারভেনশন করা প্রয়োজন।
একদম স্যার, আমি আরেকটা প্রশ্ন আপনাকে এই প্রসঙ্গে করব, যেটা আপনি লাস্টে বললেন যে মাথা ঘোরা, এই মাথা ঘোরাকে অনেকে ভাবেন যে সেটা হচ্ছে স্পন্ডিলাইসিসের ম্যানিফেস্টেশন, এইটা কতটা সঠিক? মানে আমরা তো জানি কানের জন্য অনেকের মাথা ঘোরে।
একদম সঠিক নয়। সাথে একটা এমন প্রসঙ্গ তুলে ফেললো যেটা নিয়ে হয়তো আমাদের চিকিৎসা সম্প্রদায়ের মধ্যে একটা মারামারি লেগে যেতে পারে। তো স্পন্ডালাইসিস থেকে মাথা ঘোরে না, এটা আমাদের খুব বেসিক একটা কনসেপশনের মিস্টেক, বা আমরা হয়তো দীর্ঘদিন ধরে, শুধু আপনারা বলবো না, ডাক্তারদের মধ্যেও একটা শ্রেণীর দীর্ঘদিনের এটা ধারণা ছিল। এই যে আমরা চলছি, ফিরছি, হাঁটছি, এটা একটা সুন্দর একটা ব্যালেন্সের একটা সমন্বয় এটা হচ্ছে। এই ব্যালেন্সের সমন্বয়টা তিনটে মেজর সিস্টেম দিয়ে হয়। একটা হচ্ছে কান, একটা হচ্ছে ব্রেন হয়ে শির দ্বারা, আর একটা হচ্ছে চোখ। এর মধ্যে সিংহভাগটা হচ্ছে কানের রোল প্লে করে। সুতরাং কোনো কিছু এই তিনটের মধ্যে কোথাও যদি তারমিলটা হারিয়ে যায় তাহলেই হয়তো তার শোনা মানে তার ব্যালেন্সের সমস্যা হবে, কিন্তু সিংহভাগটা কান থেকে হয়। স্পন্ডেলাইটিস থেকে তার কান মাথা ঘোরা শুরু হওয়াটার চান্স ভেরি নেগলিজিবল। আমি একদম অপ্রাসঙ্গিক বলে উড়িয়ে দেবো না, কিন্তু সেই স্পন্ডেলাইটিস যার জন্য মাথা ঘোরে তার জন্য তাকে সিভিয়ার স্পন্ডেলাইটিস হতে হবে, যেখানে নার্ভটা চাপ ধরছে। যে মানুষটা ঘাড় ঘোরাতে পারে না, ভয়ানক স্টিফ, তার হয়তো তার মাথা ঘোরা হতে পারে, কিন্তু সামান্য আমার একটু স্পন্ডেলাইটিস ধরা পড়েছিল বলে মাথা ঘুরছে না, এটা হতে পারে না। সামান্য স্পন্ডেলাইটিস এখনকার জীবনযাত্রায় আমাদের সবারই কম বেশি থাকে, সেই স্পন্ডেলাইটিসের জন্য মাথা ঘোরে না, এটা একদম দাবি করে বলছি। যদি তার মাথা ঘোরার সমস্যা থাকে, মানে একদম মাথা চক্কর দিচ্ছে, তাহলে প্লিজ আপনি গিয়ে আগে কানের ডাক্তারবাবুর কাছে দেখান। সেই কানের ডাক্তারবাবুর কাছ থেকে যদি নট পান যে না সমস্যা নেই, তবেই আপনি গিয়ে ব্রেন এবং বাকি জিনিসটা সিস্টেমে অ্যানালিসিস করুন। সুতরাং স্পন্ডেলাইটিস থেকে মাথা ঘোরা is a myth. খুব সিভিয়ার স্পন্ডেলাইটিস থেকে হয়তো হতে পারে, কিন্তু সেই পার্সেন্টেজটা খুব সংখ্যায় কম। আমাদের এখানে এখন ভার্টাইগো নিয়ে খুব ভালো কাজ হচ্ছে। আমাদের এখানে নিউরোঅটোলজি একজন জয়েন করেছে। আমাদের সবারই কনসেপশন অনেকটা করে পাল্টেছে, কারণ ভার্টাইগো ইটসেলফ মানে মাথা ঘোরাটা একটা বিরাট বড় টপিক, এবং এটা থেকে সুস্থ হওয়া যায় সেটাও একটা বিরাট মানে দুর্মূল্য জিনিস এবং খুব ভাগ্যের ব্যাপার। তো আপনারা আসুন একবার ইএনটিটা চেক আপ করিয়ে নিয়ে তারপর শুরু করুন।
আরেকটা বিষয় স্যার, যে হেডফোনের ব্যবহার ক্রমাগত বেড়ে গেছে, লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে এবং কোভিডের পরবর্তী সময় বলবো আরও বেড়ে গেছে, মানে হেডফোনের নানা রকম অত্যাধুনিক রূপে হেডফোন আসছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই হেডফোনের ব্যবহার কানে শোনা বা কম শোনার জন্য কতটা দায়ী?
আমি জানি না, হয়তো এআই প্রযুক্তির মাধ্যমে এই হেডফোনের ব্যবহারটা হয়তো উঠে যাবে, হয়তো ভার্চুয়াল কোনো সাউন্ড মানে সাউন্ড হয়তো বাতাসে ঘুরে বেড়াবে, এরপর আমরা জাস্ট এরমভাবে আঙুল দিয়ে পিক করবো, একটা আওয়াজ হয়তো আমাদের সামনে সুন্দর মিউজিক বাজতে শুনবে। কিন্তু সেই দিনটা হয়তো ভালো, কারণ এই হেডফোন যে কি ভয়ানকভাবে কানের পর্দার গুষ্টি তুষ্টি করে চলেছে সেটা আমরাই বুঝতে পারছি। কারণ নিয়ম মতো যদি আমরা দেখি বুক টিচিং ওয়াইজ, একটা কানে exposure to sound in a particular frequency কিন্তু 15 থেকে 20 মিনিটের বেশি হওয়ার কথা নয়। কিন্তু এই কথাটা বলে কিন্তু আমি আমার নিজের দায়টাকে সারতেও পারি না, কারণ আজকাল বেশিরভাগ IT company হোক বা অনলাইন মোডের চিকিৎসার পদ্ধতি হোক, আমি রিক্রিয়েশনের মাধ্যমটা বলছি না, সেটা আমাদের হাতে, কিন্তু বাকি যে দুটো বললাম আমি, সেই দুটোতে কিন্তু অলমোস্ট ম্যান্ডেটারি হয়ে গেছে। সুতরাং আমি যদি বলি হেডফোন ইউজ করবেন না, চেষ্টা করুন অ্যাভয়েড করতে, তাহলে অনেক ক্ষেত্রে হয়ে যাবে যে আমরা কাজটা করবো কী করে। খুব বাস্তব কথা, সত্যি কাজটা করাটা কী করে সম্ভব একটা এখনকার এই ভার্চুয়াল যুগে, সেটা খুব ডিফিকাল্ট প্রশ্ন। কিন্তু তাও আমি রিকোয়েস্ট করবো যে যদি পারেন ওভার হেডফোন ইউজ করুন, কারণ কানের ভেতরে একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে যখন হেডফোন ইউজ করা হয় সেটা কানের নার্ভগুলোর ওপর ভয়ানক অত্যাচার করতে শুরু করে। কারণ এই সাউন্ডগুলোর জন্য না আমাদের কানের সূক্ষ্ম নার্ভসগুলো তৈরি নয়। একটা প্লেনের আওয়াজ গেলে যেমন কানটা আমরা চেপে ধরে ছোটোবেলায় বসে থাকি বা এখনও বসে থাকি, তেমন ব্যথা শুরু হয়ে যায়।
ব্যথা শুরু হয়ে যায়।
আর শ্রিল আওয়াজটা সেই হেডফোনের দীর্ঘ সময় ধরে যারা ইউজ করছে না তাদেরও একটা অস্বস্তি শুরু হয় দীর্ঘ সময়ের পরে। এবার যারা এটাকে গান শোনা বা এখনকার যারা জেনারেশন, তারা শুধু এখনকার জেনারেশন বলবো না, সবাই শুনছে, তো কানে একটা হেডফোনটা এখন ফ্যাশন স্টেটমেন্ট হোক বা স্টাইল স্টেটমেন্ট হোক, তার যেরকম সাথী বললো অত্যাধুনিক রূপে যতভাবে ফ্লন্ট করা যায় সেটা আরও ছোট আরও ছোট থেকে কানের ভেতরে ঢুকে যাচ্ছে, কিন্তু সেটা বাস্তবে কিন্তু রিক্রিয়েশনের জন্য তার কানটা কতটা ভালো, মানে কান কতটা রিক্রিয়েট হচ্ছে আমি জানি না, তার মানসিকভাবে অন্তত রিক্রিয়েশন পাচ্ছে। তো হেডফোনটাকে কিন্তু 100% যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত। এই হেডফোনের ব্যবহারটাকে অ্যাভয়েড করা আর কানে ইয়ারবাডসের ব্যবহারটাকে ইউজ মানে অ্যাভয়েড করা। আমি কোনো পার্টিকুলার কোনো কারোর নাম নিয়ে বা কোনো বিপণন সংস্থার নাম নিয়েও বলবো না, সবাই ব্যবসা করছেন, সবাই করে খান, কিন্তু প্লিজ মানে এই প্রচারগুলোকে বন্ধ করুন যে ইয়ারবাডস দিয়ে কান পরিষ্কার করা যায়। ইয়ারবাডস কান পরিষ্কার করার জন্য তৈরি হয়নি। কানের মধ্যে যে সামান্য ময়লা আস্তরণ থাকে সেটা কানের পর্দাটাকে বাঁচায়। সুতরাং এই ইয়ারবাডস দিয়ে আমরা যত কানটাকে খুঁচিয়ে বা খোদাই করে চলেছি, এটা কিন্তু আমরা কানের ক্ষতি করে চলেছি। সুতরাং এটাকেও আমি বলবো, যদি টপিকটা ভিন্ন কিন্তু জাস্ট প্রসঙ্গটার মধ্যে বললাম, এটাকেও অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত।
একদম নিশ্চয়ই, নিশ্চয়ই। স্যার, আপনি এতগুলো বিষয় বললেন, মানে এতগুলো কারণও বললেন তার সাথে, তো আমরা একটু রোগ নির্ণয় প্রসঙ্গে আসি, যে কানে কম শোনার বিষয় নিয়ে রোগ নির্ণয়টা আপনারা সাধারণত কিভাবে করে থাকেন?
প্রাথমিকভাবেই একটা বাচ্চা হোক বা মধ্যবয়স্ক হোক বা বয়স্ক মানুষ যখনই আমাদের আউটডোরে আসছেন কানে কম শোনা নিয়ে, আমাকে নির্ধারণ করতে হবে সে কানে আদপও কান কম শুনছে কি শুনছে না। তো এই কানে কম শুনছে কি শুনছে না দেখার জন্য প্রথম যে পদক্ষেপ সেটা হচ্ছে একটা বেসিক অডিওমেট্রি স্ক্রিনিং করা। অডিওমেট্রি মানে হচ্ছে চোখের যেমন পাওয়ার চেক হয়, কানেরও একটা পাওয়ার চেক হয়। এবার এই অডিওমেট্রিটার কিন্তু নানা রকম রূপ আছে। বাচ্চাদের ক্ষেত্রে এক ধরনের অডিওমেট্রি করা হয়, কারণ একটা এক বছরের বাচ্চা, কারণ অডিওমেট্রিটা গোদা ভাষায় কী জিনিস না, একজন যে কানে কম শোনা নিয়ে আসছে সে একটা সাউন্ড প্রুফ রুমে বসে থাকবে, আর বাইরে একজন অপারেটর থাকবে। সাউন্ড প্রুফ রুমটা সাউন্ড প্রুফ, কিন্তু ভেতরে কিছু আওয়াজ যাবে, সে আওয়াজের ফ্রিকোয়েন্সিটা বাইরে থেকে দেওয়া হয়। সে বাইরে অপারেটরের কাছে মেশিনটা রয়েছে, সেই মেশিনটা দিয়ে একটা করে আওয়াজ করবে, আর ভেতর থেকে যিনি যার পরীক্ষা হচ্ছে সে একটা করে হাত তুলে বলবে না আমি এটা পাচ্ছি, এটা পাচ্ছি, এটা পাচ্ছি, নিয়ে একটা গ্রাফের অ্যাসপেক্টে জিনিসটা নির্ধারণ করা হয়। এবার একটা বোঝাই যাচ্ছে সুতরাং তার একটা মানসিক ম্যাচিউরিটি বা একটা বয়স না থাকলে সেই পরীক্ষাটা রেসপন্ড করবে না। শুধু বাচ্চাদের ক্ষেত্রে এটার রূপটা আলাদা, এটাকে বলা হয় প্লে অডিওমেট্রি, স্পিচ অডিওমেট্রি, নানা কিছু আছে। বড়দের ক্ষেত্রে সেটাকে প্লেন অডিওমেট্রি, আবার বয়স্ক মানুষদের ক্ষেত্রেও অডিওমেট্রি আছে। এছাড়া অডিওমেট্রি ছাড়া যে জিনিসটা করা হয়, যে পর্দাটার কি রূপ যেটা দেখার জন্য, সেটা পর্দা ফাটা নাকি পর্দা ঠিক আছে নাকি পর্দার ভেতরে কোনো রকম সর্দি জমে রয়েছে বা জল জমে রয়েছে, সেটা দেখার জন্য অডিওমেট্রির সাথে সাথেই যেটা করা হয় সেটা হচ্ছে টিম্প্যানোমেট্রি। এই টিম্প্যানোমেট্রি অডিওমেট্রি ছাড়া যেটা করা হয়, যেটা বাচ্চাদের ক্ষেত্রে যেটা বললাম আমি আগেই, নিউবর্ন হিয়ারিং স্ক্রিনিংয়ের জন্য যেটা করা হয় সেটা হচ্ছে OAE পরীক্ষা, যেটা ছোট্ট একটা মেশিন বাচ্চাদের বেডসাইডে গিয়ে জন্মানোর পরে গিয়ে তৈরি মানে করা যায়। আর পরীক্ষা কি আছে, সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রেও সেটা হয়, বড়দের ক্ষেত্রেও হয়, সেটা হচ্ছে বেরা পরীক্ষা। অনেকেই মেন্টালি চ্যালেঞ্জড পার্সন রয়েছেন, আওয়াজের ইঙ্গিতে হাত তুলতে পারেন না বা বুঝতে পারেন না, সেক্ষেত্রে কি করা হবে, আমরা কি তাহলে তার অন্য কোনো উপায় নেই যাকে দিয়ে বুঝতে পারবো সে কানে কম শুনছে? সেটার জন্য কি আছে, এই বাধাটাকে অতিক্রম করার জন্য বাচ্চাদের এবং এই ধরনের লোকজনদের ক্ষেত্রে বেরা টেস্ট করা হয়। বেরা টেস্টটা কী জিনিস, যেখানে দুটো ইলেকট্রোড দিয়ে একটা আওয়াজ করে তার ব্রেনের মধ্যে ওয়েভটা কীভাবে কাজ করছে দেখার জন্য। একটা আওয়াজ আসলো, সে আওয়াজটা পর্দার মাধ্যমে গিয়ে কানের শিরা দিয়ে গিয়ে ব্রেনে আসলো, তবে আওয়াজটা রেজিস্টার হলো। সে এই পার্টটাকে এই ইলেকট্রোডগুলো দিয়ে মাপছে, সেটাতে পেশেন্টের বা যে কানে কম শোনে তার রেসপন্সের উপর ডিপেন্ড করছে না। আওয়াজটা আসলো, সেই ম্যাপটা যখনই করে নেওয়া হলো, আমরা বাইরে থেকে গ্রাফ দিয়ে বুঝতে পারছি যে কানে কম শুনছে কি কানে কম শুনছে না। সুতরাং আমরা বেসিক পরীক্ষাগুলো হচ্ছে অডিওমেট্রি, বিভিন্ন ধরনের বেরা পরীক্ষা বা OAE পরীক্ষা। এছাড়া নানাবিধ টেস্ট রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে বেসিক টেস্ট। এগুলো যখন আমরা করে বুঝলাম যে তার সমস্যা রয়েছে, এর পরেরটা হচ্ছে সমাধান করার জন্য treatment যেটা করতে হবে।
স্যার, এবার একটু treatment এর ব্যাপারটা বলুন।
treatment টাও এজ গ্রুপ ওয়াইজ ভ্যারি করে। যদি একটা বাচ্চাকে যদি জন্মানোর পরেই যদি নির্ধারণ করা হয় তাই কানে কম শুনছে, তাহলে সেই বাচ্চাটাকে ককলিয়ার ইমপ্লান্ট, যেটা এখনকার আধুনিকতম চিকিৎসা, হিয়ারিংটাকে ইমপ্রুভ করানোর জন্য, সেটার ব্যবস্থা করার চিন্তাভাবনা করা যেতে পারে। এরপরের যে চাইল্ড এজ গ্রুপ বা যেটা স্কুলের এজ গ্রুপ, তাদের যদি শোনার সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে তার অ্যাডিনয়েড আছে নাকি দেখে নিয়ে সেই অ্যাডিনয়েড গ্ল্যান্ডকে কখনো কখনো সার্জারির মাধ্যমে সরানো হয় বা কানের মধ্যে একটা গ্রোমেট বলে ছোট্ট একটা যন্ত্র স্থাপন করা হয় যাতে কানের ভেতর সর্দিটা বার করে দেওয়া হয়। এগুলো সবই এখনকার দিনে অত্যন্ত মাইক্রো সার্জারি এবং খুবই মাইনিউট সার্জারি, যেগুলো অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে করা হয়, কোয়াবলেশন সার্জারি, ওই জন্য সকালবেলা করে নিয়ে আমরা 4-5 ঘন্টা পরেই পেশেন্টদেরকে সেরে দিতে পারি এবং বাচ্চা 3-4 ঘন্টা পর থেকে খাওয়া দাওয়া করে, সমস্ত কিছু স্বাভাবিক করে এবং কোনো রকম ভয়ের বা কোনো রকম কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ থাকে না এর মধ্যে। তারপরে যে এজ গ্রুপ, মানে একটু বয়স হয়ে গেল, তাদের যে কানে কম শোনা সেগুলো নানা কারণে হতে পারে। সেগুলো কানের পর্দা যদি ফুটো থাকে বা কানের যদি হাড়ের সমস্যা থাকে সেই অনুযায়ী তার চিকিৎসাটা হবে। সাধারণত এগুলো অপারেশনের মাধ্যমেই করা হয়।
যদি বয়সজনিত কারণে যদি কানে কম শোনা হয়, তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যদি শোনাটা একটা পার্টিকুলার লেভেলের বাইরে কমে যায়, তাহলে কিন্তু কানে মেশিন নিতেই হয়। হ্যাঁ, আর যেটা আরেকটা আমি এন্টিটি বললাম, ইডিওপ্যাথিক লস, যেখানে কানে স্ট্রোক হঠাৎ করে হয়, সেক্ষেত্রে কিন্তু কানে স্টেরয়েড ইঞ্জেকশন বা মুখে স্টেরয়েড খাওয়ানো হয় একটু হাই ডোজে বেশ কিছুদিন ধরে, যদি তার অন্যান্য মেডিকেল কন্ডিশন পারমিট করে। তো চিকিৎসাগুলো এক একটা কারণ অনুযায়ী ভ্যারি করতে থাকে, কিন্তু প্রতিটা চিকিৎসারই রেজাল্ট অত্যন্ত আশাজনক এবং অত্যন্ত ভালো। বয়স্ক মানুষদের ক্ষেত্রে শুধু কোনো অপারেশন বা কোনো ওষুধের ক্ষেত্র দিয়ে আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু হিয়ারিং এডগুলো এখন এত ভালো হয়ে গেছে যে হিয়ারিং লসটাকে সে পুরোপুরি কমব্যাট করতে পারে। সুতরাং চিকিৎসাটা করার জন্য আমরা তৈরি, শুধু আপনাদেরকে পৌঁছাতে হবে এবং রোগটাকে নির্ণয় করতে হবে। এবং যেটা হু বলেছে যে hearing should be a mission and hearing and equal status for all, এটা কিন্তু বাস্তবায়িত করতে হবে। এবং এই বাস্তবায়িত করার জন্য কিন্তু আমাদের শুধু সাধারণ মানুষ নয়, যারা স্বাস্থ্য জগতের সঙ্গে জড়িয়ে রয়েছে, যারা হেলথ ওয়ার্কার, যারা ডাক্তার, সবাইকেই কিন্তু এই ব্যাপারটা সম্বন্ধে আরও সচেতন হতে হবে। এবং এটাকে একটা এমন জায়গায় আমাদেরকে ক্যাম্পেন এবং এই ন্যাশনাল ব্লাইন্ডনেস কন্ট্রোলের মতো পলিসির জায়গায় নিয়ে যেতে হবে, যেখানে বধির হওয়ার আগে আমাদের কাছে চারটে প্রশ্ন আসে, কেন বধির হলো এবং বধিরটাকে আমরা কি আটকাতে পারতাম না বধিরতাটাকে, এই প্রশ্নটা কেন আমরা যেন উত্তরটা ঠিকমতোভাবে দিতে পারি। এটা আমাদের সবারই গোল হওয়া উচিত এবং আমাদের সচেতন হওয়া উচিত।
একেবারে স্যার, পাশাপাশি আপনি দুটো প্রতিকারের কথা আগেই বলে দিয়েছেন যে একটা হচ্ছে ইয়ারবাডস ইউজ না করা এবং আর একটা হেডফোন যাতে যতটা কম ইউজ করা যায় সেটা না ব্যবহার করলেই ভালো। এর পাশাপাশি যেভাবে পলিউশন, মানে নয়েজ পলিউশন, সাউন্ড পলিউশন যাই বলি না কেন, যেভাবে বেড়ে চলেছে, কিন্তু এই সোসাইটিতেই তো আমাদের থাকতে হবে, তাহলে আমাদের কি কানকে সুরক্ষিত রাখার, কানের যত্ন করার কোনো উপায় রয়েছে?
<laughs> সাথী আমাকে এখন ডায়াসের মধ্যে ফেলে দিল, কারণ আমি কানটাকে যদি নয়েজের মধ্যে দিয়ে বাঁচাতে চাই তাহলে আবার আমাকে ইয়ার প্লাগ ব্যবহার করতে হয়। এবার আমি একটা লোককে যদি ইয়ার প্লাগ ব্যবহার করে ঘোরাফেরা করতে বলি, তাহলে সে না শুনতে, মানে এখনকার যা ট্রাফিক কন্ডিশন এবং যেভাবে যানজট বেড়ে চলেছে, তাতে যখন আমি একটা ইয়ার প্লাগ পরে নিচ্ছি, সে তখন বাইরের জগৎটার সঙ্গে কাট অফ হয়ে গেল। তখন তার একটা দিক ভালো করতে গিয়ে সে দেখা গেল যে সাইকেলের ধাক্কায়, এর ধাক্কায়, ওর ধাক্কায় আরও বেশি সমস্যা বেড়ে চললো। সুতরাং সাধারণভাবে নয়েজ পলিউশনটাকে আরবান সোসাইটির একটা দান বলেই মেনে নিতে হবে। এটার থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা আমাদের নেই। এবং হয়তো পরিসংখ্যান বলছে যে টেস্ট করলে দেখা যাবে আরবান সোসাইটিতে মোর দ্যান 70% পপুলেশন সব এজ গ্রুপেই কিন্তু এফেক্টেড কোনো না কোনো সামান্য হলেও শোনার সমস্যা নিয়ে। সেগুলো মূলত কিন্তু নয়েজ ইনডিউসড Hearing loss. সেটা হয়তো খুব সামান্য, আমরা হয়তো বুঝতেও পারছি না, কিন্তু হয়তো নার্ভটা ভেতরে ভেতরে একটু একটু করে বিকল হওয়া শুরু হয়েছে। পালিয়ে তো যেতে বলতে পারি না, থাকতে হবে এখানেই, সবাইকে নিয়েই থাকতে হবে, সব কিছু নিয়েই চলতে হবে। একটাই জিনিস শুধু সাবধান করব যে যেখানেই দেখছেন খুব বেশি হাই ডেসিবেল বা খুব জোরে আওয়াজের জায়গা, সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করুন। নর্মাল সাধারণ যানজটের যে আওয়াজের মধ্যে থাকতে গেলে, চলাফেরা করতে গেলে যেটুকুনি সেটুকুনি মেনে নিয়েই চলতে হবে। ইয়ার প্লাগ ইউজ করে বাস্তব ক্ষেত্রে চলাফেরা করা খুব মুশকিল হয়ে উঠবে না। সুতরাং যতটা সম্ভব নিজেকে ওই খুব বেশি আওয়াজ থেকে বাঁচিয়ে চলা যায় সেটা করুন। আর ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার যারা, তাদেরকে রিকোয়েস্ট করবো তারা যেন অবশ্যই ইয়ার প্লাগটা ব্যবহার করেন। এটা যেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কোল মাইন্সেই যারা আছেন বা এনটিপিসিতেই যারা আছেন, তাদের কিন্তু তারা জানেন কী ধরনের আওয়াজের মধ্যে থাকতে হয়, বা জেনারেটর সেকশনে যারা রয়েছেন তারা যেন ইয়ার প্লাগটা পরে থাকেন। সাধারণ চলাফেরার জন্য বলছি না। তো এটাভাবে আমরা অন্তত নয়েজ পলিউশন থেকে, এখনকার দিনের নয়েজ পলিউশনের হাত থেকে, ছোবল থেকে কিছুটা হলেও নিজেদেরকে বাঁচাতে পারবো।
অনেক ধন্যবাদ স্যার, আপনি যেভাবে এত সুন্দর করে বোঝালেন, আশা করি আমার দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের মধ্যে সচেতনতা তৈরি হবে এবং সচেতনতা তৈরি হলেই তারা সুরক্ষিত হবেন। আর সেই সুরক্ষিত যাতে তারা হন, তারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজেদের যত্ন নিতে পারেন, তার জন্যই আমাদের এই অনুষ্ঠান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে ধন্যবাদ, নমস্কার।